আজকের ক্লাসটাতে আইসিটির ইউনিট ওয়ানের এই কম্পিউটার সিস্টেম ইউনিট নিয়ে আমরা কথা বলবো। দেখো, কম্পিউটার সিস্টেম ইউনিটটা হলো যে কম্পিউটারের একটা মূল মূল অংশ, অর্থাৎ সিপিইউকে নির্দেশ করে, যেখানে কম্পিউটারের যাবতীয় কার্যাবলী সম্পাদন করা হয়। আর এই তোমার কম্পিউটার সিস্টেমকে আরও অন্যান্য নামেও ডাকা হয়, সে নামগুলো হলো সিপিইউ ক্যাশিং, টাওয়ার বা ক্যাবিনেট, বিভিন্ন নামে আমরা কম্পিউটার সিস্টেম ইউনিটকে আমরা ডাকতে পারি। তোমরা এখানে দেখো একটা কম্পিউটারে বিভিন্ন যন্ত্রাংশ দেখানো হয়েছে, এই যন্ত্রাংশগুলো সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট হলেই তোমরা এটা সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়ে যাবা। তোমরা যারা ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছ, তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের ICT compulsory করা হয়েছে।
Delivering clarity. Experience the digital output revolution.
তো আজকের ক্লাসটাতে আইসিটির ইউনিট ওয়ানের এই কম্পিউটার সিস্টেম ইউনিট নিয়ে আমরা কথা বলবো। দেখো, কম্পিউটার সিস্টেম ইউনিটটা হলো যে কম্পিউটারের একটা মূল মূল অংশ, অর্থাৎ সিপিইউকে নির্দেশ করে, যেখানে কম্পিউটারের যাবতীয় কার্যাবলী সম্পাদন করা হয়। আর এই তোমার কম্পিউটার সিস্টেমকে আরও অন্যান্য নামেও ডাকা হয়, সে নামগুলো হলো সিপিইউ ক্যাশিং, টাওয়ার বা ক্যাবিনেট, বিভিন্ন নামে আমরা কম্পিউটার সিস্টেম ইউনিটকে আমরা ডাকতে পারি। দেখো এখানে কিবোর্ড আছে, কিবোর্ডটা হচ্ছে একটা ইনপুট ডিভাইস। এরপর লক্ষ্য করো এখানে স্পিকার আছে, স্পিকারটা হলো একটা আউটপুট ডিভাইস। তারপরে মাউস, এটাও একটা ইনপুট ডিভাইস। অর্থাৎ যেগুলা দিয়ে আমরা আমাদের তথ্যগুলা ইনপুট করি ওইগুলো হলো ইনপুট ডিভাইস। আর যেগুলোর মধ্যে আমরা পাই, যেমন মনিটরের মাধ্যমে আমরা দেখতে পাই, ওটা হলো একটা আউটপুট ডিভাইস। তাহলে যেখানে মনিটরটা দেখতে পারতেছো এটা হলো একটা আউটপুট ডিভাইস। এখন এই যে একটা বাক্সের মতো যে অংশটা তোমরা দেখতেছো ওইটাই হলো সিস্টেম ইউনিটের মূল অংশ, এখানে যাবতীয় কার্যাবলী সম্পাদন করা হয়। তো এটাই হলো সিস্টেম ইউনিট, এটা নিয়ে আমরা কথা বলবো। এখন আসো এই সিস্টেম ইউনিটের মধ্যে কি কি আছে সেগুলো আমরা দেখি। আমাদের আজকের আলোচনার বিষয়গুলো দেখো। এক নাম্বার আমরা প্রসেসর বা সিপিইউ সম্পর্কে কথা বলবো, তারপরে মেমোরি নিয়ে কথা বলবো, মাদারবোর্ড নিয়ে কথা বলবো, ইনপুট ডিভাইসগুলো কোনগুলো সেগুলো আমরা দেখবো, আউটপুট ডিভাইসগুলো দেখবো এবং পাওয়ার সাপ্লাই ইউনিট সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট নেওয়ার চেষ্টা করব। এর জন্য একটু খাতা কলম নিয়ে বসলে এগুলো যদি নোট করো তাহলে আর বই পড়ারও তোমার খুব একটা দরকার হবে না, এগুলো নোট করলেই হয়ে যাবে। চলো আমরা একটা একটা করে কথা বলি। দেখো, প্রথমে আমরা এই প্রসেসর বা সিপিইউ নিয়ে কথা বলবো। তো প্রসেসর বা যা সিপিইউ, এটার পূর্ণরূপটা তোমরা ফার্স্টে শিখে নাও, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তাহলে সিপিইউ মানে হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটার মূলত তিনটা অংশ, একটা হলো এ এল ইউ, আর একটা হলো সিইউ, আর একটা হলো রেজিস্টার। দেখো এ এল ইউ, এ এল ইউটা হলো এরিথমেটিক লজিক ইউনিট। তো এই এল ইউ, এ এল ইউ সেক্টরটাতে সাধারণত তোমার বিভিন্ন গাণিতিক যে অপারেশনগুলো, যোগ বিয়োগ গুণ ভাগ, এই কাজগুলো আমরা এই এল ইউ এর মাধ্যমে করে থাকি, অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিটের মাধ্যমে আমরা করে থাকি। এরপর আসো সিইউ হলো কন্ট্রোল ইউনিট। তো কন্ট্রোল ইউনিটের কাজটি হচ্ছে বিভিন্ন কাজের নির্দেশ দেওয়া। আর তোমরা ইতিমধ্যে জানো যে কম্পিউটার শুধুমাত্র বাইনারি জিরো আর ওয়ান এই দুটা জিনিসটাকে সে বুঝতে পারে। জিরো মানে ডিভাইসের মধ্যে কারেন্ট নাই, আর ওয়ান মানে কারেন্টের উপস্থিতি। তো এইগুলা জাস্ট আমরা যে তথ্যগুলো ইনপুট দিই, এই তথ্যগুলোকে জাস্ট বাইনারিতে কনভার্ট করাই হচ্ছে মূলত এই কন্ট্রোল ইউনিটের কাজ এবং কম্পিউটারকে যাবতীয় নির্দেশনা দেওয়া। এরপর আসো রেজিস্টার কি। রেজিস্টার হলো অস্থায়ীভাবে ডেটাগুলো সংরক্ষণ করে রাখে। এই রেজিস্টারের কাজ হলো অস্থায়ীভাবে ডেটা সংরক্ষণ করে রাখা। তো প্রসেসরের মধ্যে এই তিনটা জিনিস একটু গুরুত্ব দিয়ে পড়লেই হয়ে যাবে। এরপর আসো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, যেখান থেকে বেশি প্রশ্ন হয় তা হলো তোমার এই মেমোরি সেক্টর। এই মেমোরিটা খুব ভালো করে পড়তে হবে। দেখো মেমোরি হলো দুই ধরনের। মেমোরি কয় ধরনের বলো? দুই ধরনের। একটা হলো প্রাইমারি মেমোরি আর একটা হলো সেকেন্ডারি মেমোরি। তো প্রাইমারি মেমোরি আবার আমরা দুইটা প্রাইমারি মেমোরি নিয়ে কথা বলবো। একটা হলো র্যাম মানে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর একটা হলো রোম, রিড অনলি মেমোরি। তো র্যামটা হচ্ছে জাস্ট অস্থায়ী একটা মেমোরি, যা তুমি কম্পিউটার যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা ডাটাগুলো মুছে যাবে র্যাম। আর এটাকে র্যামকে সাধারণত তোমার ভোলাটাইল মেমোরি বলা হয়। কি বলা হয়? ভোলাটাইল মেমোরি বলা হয়। এটা একটা পার্থক্য আমরা কিছুক্ষণ পরে শিখব। এরপর আসো রোম। এটা কম্পিউটার যখন তৈরি করা হয় তখনই এই রোম যে মেমোরিটা, এই মেমোরিতে কিছু তথ্য দিয়ে দেওয়া হয় যেগুলো পরিবর্তন করা যায় না। তো রোম যদি তুমি কম্পিউটার বন্ধও করো তার রোমের কোনো পরিবর্তন হবে না, এটা একটা স্থায়ী মেমোরি। এখন আসো সেকেন্ডারি মেমোরিতে আমরা কি কি পড়বো। সেকেন্ডারি মেমোরিতে আমরা এইচডিডি সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট নিব। এইচডিডি হলো হার্ড ডিস্ক ড্রাইভ, আর এসএসডি হলো solid state drive, optical device, flash device. এগুলো আমরা সেকেন্ডারি মেমোরি হিসেবে ব্যবহার করি, অর্থাৎ এগুলাতে আমাদের যাবতীয় তথ্যগুলো আমরা সঞ্চয় করে রাখি। যেমন দেখো এই যেখানে কম্পিউটারের বিভিন্ন যে কম্পোনেন্টগুলো দেওয়া আছে তার মধ্যে যেটা দেখো এইচডিডি, যেটা একটা মেমোরি কার্ড, তারপরে এসএসডি, এই যে তথ্যগুলা এইগুলোর মধ্যে আমরা ডাটাগুলা সংরক্ষণ করে রাখি। তো সেকেন্ডারি ডিভাইসের মধ্যে মূলত কাজ কি হয় যে আমরা যে তথ্যগুলা আমরা যে বিভিন্ন ধরনের ইনপুট দিই যেগুলো সংরক্ষণ করে রাখি, এগুলা এই তোমার সেকেন্ডারি মেমোরির মধ্যে সংরক্ষণ করে রাখি আমরা। তো এখন আসো র্যাম এবং রোমের পার্থক্যটা শিখি, যা বারবার পরীক্ষায় আসে। তো এটা তোমার ক্লিয়ার একটা কনসেপ্ট থাকা দরকার। দেখো র্যাম, র্যাম তো পুনরূপ বলে দিছি র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর এটা হলো রিড অনলি মেমোরি। পুনরূপ বলে একটা মাথায় রাখবা, এটা অস্থায়ীভাবে থাকে আর ডেটাগুলো স্থায়ীভাবে থাকে। আর এই পার্থক্যটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর এটা হলো, এটা বেশি ইম্পর্টেন্ট ছয় নাম্বারটা, এটা ভোলাটাইল। র্যামগুলো কি বলো ভোলাটাইল মানে ভুলে যায় তাড়াতাড়ি, এভাবে মনে রাখবা। র্যাম হলো ভোলাটাইল মানে ভুলে যায় তাড়াতাড়ি। এরপর আসো রোম, রোমটা হলো নন ভোলাটাইল মানে যেগুলো সহজে ভুলে যায় না, যেগুলো স্থায়ীভাবে থাকে। এভাবে তুমি র্যাম এবং রোমের পার্থক্যটা মাথায় রাখতে পারো। এরপরে যে অংশটা তোমাদের জানা দরকার হলো মাদারবোর্ড।
দেখো, মাদারবোর্ড হলো সব উপাদানকে একত্রে যুক্ত করে এবং তাদের মধ্যে একটা কমিউনিকেশন সিস্টেম যে বজায় রাখার যে সার্কিট, সেটাই হলো তোমার মাদারবোর্ড। আর এটা হলো কম্পিউটারের একটা প্রধান সার্কিট, যার মাধ্যমে বিভিন্ন পোর্টের মাধ্যমে ইনপুট এবং আউটপুটগুলো সংযুক্ত থাকে। দেখো, কিবোর্ডের জন্য একটা পোর্ট থাকে আলাদা, আবার মনিটরের জন্য আলাদা একটা পোর্ট থাকে। এগুলো জাস্ট এগুলোর মধ্যে সমন্বয় সাধন করার কাজটাই হচ্ছে মাদারবোর্ডের কাজ। তো এখন আসো আরেকটা উপাদান নিয়ে আমরা কথা বলি। দেখো, আউটপুট ডিভাইস কোনগুলা? আউটপুট ডিভাইস হলো যেগুলো দিয়ে আমরা সাধারণত কম্পিউটারের যাবতীয় তথ্যগুলো আমরা পাই, ওদের কাছ থেকে আমরা তথ্যগুলো দেখতে পাই। যেমন একটা মনিটর, মনিটরের মাধ্যমে আমরা কিন্তু তথ্যগুলো দেখতে পাই। এরপর স্পিকার, স্পিকারের মধ্যে তুমি গান শুনতে পারো, কথা শুনতে পারো। প্রিন্টার, কম্পিউটারের ভিতরে কোনো তথ্যকে তুমি যদি বের করে নিয়ে আসতে চাও, কাগজের মাধ্যমে বের করে নিয়ে আসতে চাও, তাহলে কিন্তু তুমি প্রিন্টের মাধ্যমে, প্রিন্টারের মাধ্যমে সহজেই কম্পিউটারের তথ্যগুলো আউটপুট হিসাবে বের করে নিয়ে আসতে পারবা। এখন আসো আমরা ইনপুট ডিভাইস নিয়ে কথা বলি। দেখো, ইনপুট ডিভাইসগুলোর মধ্যে হচ্ছে কিবোর্ড, এগুলোর মাধ্যমে আমরা আমাদের নিজস্ব যে ভাষা, নিজস্ব যে তথ্যগুলা, এগুলো আমরা কম্পিউটারের মধ্যে ইনপুট দিতে পারি। মাউস, এটার মাধ্যমে ইনপুট দিতে পারি। Scanner, microphone, touch screen, webcam, এগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আসে, শুধু অনার্সে না। এর জন্য এগুলো একটু স্ক্রিনশট দিয়ে এভাবে তুমি নোট করে পড়তে পারো। সর্বশেষ আমরা জানবো হলো পাওয়ার সাপ্লাই ইউনিট সম্পর্কে। এই পাওয়ার সাপ্লাইটা সাধারণত কম্পিউটার কিন্তু এসি কারেন্টের মাধ্যমে, সরাসরি এসি কারেন্টের মাধ্যমে চলে না। তো এসি কারেন্টটাকে ডিসিতে রূপান্তর করার পরেই কিন্তু কম্পিউটার ওই ডিসি কারেন্টের মাধ্যমে চলে, এটা একটু মাথায় রাখবা। আর এখানে এস এম পি এস, এটার পুনরূপটা একটু মাথায় রাখবা, সুইচড মোড পাওয়ার সাপ্লাই। আর এখানে একটু লেখা আছে কম্পিউটার এসি নয়, ডিসি কারেন্টে চলে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবা। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।